নিজের হাতে মায়ের খুনিদেরকে শাস্তি দিল দুর্গা। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। বন্ধুরা, খুব শীঘ্রই জগদ্ধাত্রী ধারাবাহিকে ঘটতে চলেছে এমন একটি ঘটনা যা সম্পূর্ণ গল্পের মোড় ঘুরিয়ে দেবে। আর এই ধামাকার মাধ্যমেই একে একে সামনে আসবে মুখার্জি পরিবারের গোপন শত্রুরা, আর শুরু হবে নতুন এক উত্তেজনাকর অধ্যায়। আর এটা দুর্গার জীবনেও প্রভাব ফেলবে। ইতিমধ্যেই আমরা দেখেছি জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু বুঝে গিয়েছে টিটু, লিলিপুট এবং তুষারতীর্থ তলাপাত্র এক বিশাল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, মুখার্জি পরিবারের আর এক সদস্য চন্দ্রনাথ মুখার্জি যে এই ষড়যন্ত্রের মূল কারিগর, সে গোপনে তুষারতীর্থ তলাপাত্র, টিটু ও লিলিপুটের সঙ্গে হাত মিলিয়ে নিজের পরিবারের বিরুদ্ধে চক্রান্তের ছক কষছে। এই সবটাই এখন স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী জেনে গেছে। কিন্তু স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী এখনও জানে না যে তুষারতীর্থ তলাপাত্রের ভাড়াটে গুন্ডা বাবন মণ্ডল মুখার্জি বাড়ির ব্যালকনিতে দাঁড়িয়ে জগদ্ধাত্রীকে টার্গেট করতে চলেছে। তবে এই গোপন তথ্যটাও বেশি দিন চাপা থাকবে না, এটা জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু খুব তাড়াতাড়ি জেনে যাবে। আর তখনই শুরু হবে আসল খেলা। জগদ্ধাত্রীর দুর্দান্ত কৌশলে বাবন মণ্ডল ধরা পড়ে যাবে, আর টিটু ও লিলিপুটকেও জগদ্ধাত্রী গারদের পেছনে রাখবে। কিন্তু প্রশ্ন হলো, দুর্গা কি এদের এই সমস্ত ষড়যন্ত্র এত সহজে মেনে নেবে? মায়ের ওপরে হামলা হওয়ার পরেও দুর্গা কি চুপচাপ বসে থাকবে? না, দুর্গা হয়তো মা দুর্গা রূপে এই সমস্ত মহিষাসুরদেরকে বধ করবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত উত্তেজনাকর মুহূর্ত মিস করতে না চাইলে দেখতে থাকুন জগদ্ধাত্রীর পরবর্তী পর্বগুলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।